আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
আমেরিকাকে বাস্তবতা মেনে নিয়ে পরমাণু সমঝোতার সমস্ত শর্ত পূরণ করতে হবে বলেছে ইরান। নিষেধাজ্ঞা উপেক্ষা করে সৌদিতে অস্ত্র পাঠাচ্ছে ইতালি, জানিয়েছে দেশটির সম্মিলিত শ্রমিক ইউনিয়ন। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার দাবিতে ৭১ জন সাংস্কৃতিক ব্যক্তির বিবৃতি, আইনজীবীদের স্মারকলিপি। এবং আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে গোটা বিশ্ব, পাকিস্তানি পত্রিকার মন্তব্য। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রধান পরমাণু আলোচক আলী বাকিরি কানি বলেছেন, আমেরিকাকে বাস্তবতা মেনে নিতে হবে এবং ২০১৫ সালে সই হওয়া পরমাণু সমঝোতার সমস্ত ধারা ও শর্ত মেনে চলতে হবে। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় যখন পরমাণু ইস্যুতে নতুন করে আলোচনা শুরু হতে যাচ্ছে, তার আগ মুহূর্তে ইরানের প্রধান আলোচক একথা বললেন। আগামী ২৯ নভেম্বর ভিয়েনায় ইরান ও ৬ জাতিগোষ্ঠীর মধ্যে আলোচনা অনুষ্ঠানের কথা রয়েছে। এবারের সংলাপে ইরানের উপর থেকে মার্কিন একতরফা ও অবৈধ নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করা হবে। আলী বাকিরি কানি বলেন, আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলোকে তাদের সদিচ্ছার প্রমাণ দিতে হবে যে ২০১৫ সালে পরমাণু সমঝোতায় যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো তারা মেনে চলতে প্রস্তুত। কাতারের আল জাজিরা টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন ইরানি আলোচক। গতকাল তাঁর ওই সাক্ষাৎকার আল জাজিরার ওয়েবসাইটে প্রকাশ করা হয়। আলী বাকিরি কানি বলেন, ইরান এখনই পরমাণু কর্মসূচিতে কোনো সীমাবদ্ধতা আরোপ করবে না। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, তিনি তেহরান সফরে গিয়ে যে আলোচনা করেছেন তাতে ইরানের সঙ্গে সম্পর্ক গভীর করার জন্য অভিন্ন ক্ষেত্র প্রতিষ্ঠার চেষ্টা করেছেন। ইরানের উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের লক্ষ্য নিয়ে আগামী ২৯ নভেম্বর অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় যে আলোচনা অনুষ্ঠানের কথা রয়েছে তার আগে তিনি এ বক্তব্য দিলেন। ইরানের আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর প্রধান মোহাম্মদ ইসমাইলের সঙ্গে আজ এক যৌথ সংবাদ সম্মেলনে গ্রোসি বলেন, বেশ কিছু ইস্যুতে অবস্থান পরিষ্কার করার জন্য আমরা যৌথ তৎপরতা অব্যাহত রাখতে সম্মত হয়েছি। আমরা ইরান সরকারের সঙ্গে সম্পর্ক গভীর করার জন্য সংলাপ অব্যাহত রাখতেও সম্মত হয়েছে। গ্রোসি বলেন, তেহরানে আমার কর্মকাণ্ড বেড়েছে, অভিন্ন একটি ক্ষেত্র তৈরির জন্য আমরা লাগাতার সংলাপ চালিয়ে যাব, এ নিয়ে আমরা কঠোর পরিশ্রম করছি। সংবাদ সম্মেলনে ইসমাইলি বলেন, IAEA স্বীকার করেছে যে ইরানের পরমাণু কর্মসূচি অন্য কোনো দিকে মোড় নেয়নি। তিনি আরও বলেন, ইরান তার পরমাণু কর্মসূচি অব্যাহত রাখার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। ফিলিস্তিনের নিপীড়িত জনগণের প্রতি সমর্থন বন্ধ করার লক্ষ্য নিয়ে পশ্চিমা দেশগুলো সন্ত্রাসী আখ্যাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এই নীতির প্রাথমিক লক্ষ্য হচ্ছে পশ্চিমা সুশীল সমাজের লোকজন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খতিবজাদে গতকাল সন্ধ্যায় সামাজিক যোগাযোগের মাধ্যম টুইটারে দেওয়া পোস্টে একথা বলেছেন। তিনি বলেন, পশ্চিমারা তাদের লক্ষ্য অর্জনের জন্য ফিলিস্তিনিদের প্রতি সমর্থন দেওয়াকে অপরাধ হিসেবে তুলে ধরছে। তিনি বলেন, যে সমস্ত সংগঠন ইসরায়েলি বর্ণবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, পশ্চিমা এই নীতির মূল লক্ষ্য তারা নয়, বরং এর মূল লক্ষ্যবস্তু হচ্ছে পশ্চিমা সুশীল সমাজ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার প্রতিরোধকামী সংগঠন হামাসকে সমর্থন করা আইনগত অপরাধ বলে ব্রিটিশ সরকার সম্প্রতি সিদ্ধান্ত ঘোষণা করেছে। এর সমালোচনা এবং নিন্দা জানিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সামাজিক যোগাযোগের মাধ্যম ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছিলেন। তাঁর ওই পোস্ট ইনস্টাগ্রাম কর্তৃপক্ষ মুছে ফেলেছে। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খতিবজাদে এইসব কথা বললেন। নিষেধাজ্ঞা উপেক্ষা করে সৌদি আরবে অস্ত্র পাঠানো অব্যাহত রেখেছে ইতালি। দেশটির স্বায়ত্তশাসিত বন্দর শ্রমিকদের সম্মিলিত ইউনিয়ন এই তথ্য জানিয়েছে। সংগঠনটি বলেছে, ট্যাঙ্ক, হেলিকপ্টার এবং অন্যান্য অস্ত্র ভর্তি কয়েকটি কার্গো জাহাজ ইতালির বন্দর থেকে সৌদি আরবের দিকে রওনা হয়েছে। স্থানীয় বন্দর আইন এবং সংবিধান লঙ্ঘন করে এসব অস্ত্র ও সামরিক সরঞ্জাম সৌদি আরবে পাঠানো হচ্ছে বলে সংগঠনটি জানায়। দারিদ্র্য পীড়িত ইয়েমেনের সামরিক আগ্রাসনের মাধ্যমে হাজার হাজার মানুষ হত্যা করার অপরাধে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের কাছে অস্ত্র বিক্রি নিষিদ্ধ করে চলতি বছরের জানুয়ারি মাসে ইটালি একটি আইন পাশ করেছিল, কিন্তু সংযুক্ত আরব আমিরাত হুমকি দিয়ে বলেছিল, যদি এই আইন বাতিল করা না হয় তাহলে আমিরাতের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি থেকে ইতালির যুদ্ধবিমান এবং হেলিকপ্টার প্রত্যাহার করে নিতে হবে। এরপর গত জুন মাসে ইতালি বেশ কিছু সীমাবদ্ধতা শিথিল করে। ইতালির বন্দর শ্রমিকরা বলছেন, সম্প্রতি জেনোয়া বন্দর দিয়ে মার্কিন নির্মিত ট্যাঙ্ক সৌদি আরবে পাঠানো হয়েছে। বাংলাদেশের গণপরিবহনে শিক্ষার্থীদের অর্ধেক ভাড়ার দাবি মেনে নিতে ৪৮ ঘণ্টার সময়সীমা বেঁধে দিয়ে শিক্ষার্থীরা আজ বিকেলে রাজপথ ছেড়ে গেছে। ঢাকা থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি।
গণপরিবহনে শিক্ষার্থীদের অর্ধেক আজ অপরাহ্নে রাজপথ ছেড়ে যায়। টানা কয়েকদিনের মতো আজ মঙ্গলবারও গণপরিবহনের হাফ পাসের দাবিতে শিক্ষার্থীরা রাজধানীর রাস্তায় নামেন। এ সময় তাদের স্লোগান ছিল, হাফ পাস আমার অধিকার, নয় কোনো আবদার। গণপরিবহনে শিক্ষার্থীদের জন্য হাফ পাস নির্ধারণ করে প্রজ্ঞাপন জারির দাবিতে ঢাকা কলেজ, ঢাকা সিটি কলেজ ও ধানমন্ডি আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের ডাকা আন্দোলনে আজ হামলার ঘটনাও ঘটেছে। আজ মঙ্গলবার বেলা 1:30টার দিকে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে শিক্ষার্থীদের অবরোধ কর্মসূচির শেষ পর্যায়ে দুই দফায় শিক্ষার্থীদের উপরে হামলা হয়। প্রত্যক্ষদর্শী ও হামলার শিকার শিক্ষার্থীদের অভিযোগ, কর্মসূচির শেষ পর্যায়ে সায়েন্স ল্যাব থেকে নিউ মার্কেটের মোড় ঘুরে ফের সায়েন্স ল্যাব পর্যন্ত একটি মিছিল করার প্রস্তুতি নিচ্ছিলেন তারা। এই মিছিলে ঢাকা কলেজ শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা মোটরসাইকেল ভাঙচুরের অভিযোগ তুলে হামলা চালায়। শিক্ষার্থীরা বলছে, প্রথম দফা হামলার পর সায়েন্স ল্যাব মোড়ে গিয়ে শিক্ষার্থীরা জড়ো হলে তাদের উপরে আরেক দফা হামলা করে ছাত্রলীগ। আর এই হামলার সময় রাস্তায় স্কুল কলেজের পোশাক পরা সব শিক্ষার্থীকেই মারধর করা হয়। আর হামলার পর জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে দিতে তারা ঢাকা কলেজের ভেতরে চলে যান। এদিকে হাফ পাসের দাবিতে চলমান আন্দোলন থেকে পুলিশের উপস্থিতিতে আইডিয়াল কলেজের এক ছাত্রকে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া গেছে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিনা শর্তে মানবিক কারণে বিদেশে উন্নত চিকিৎসা নেওয়ার অনুমতি দিতে সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন দেশের ৭১ জন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আজ এক যুক্ত বিবৃতিতে এই অনুরোধ জানান তারা। জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের আহ্বায়ক হেলাল খান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার অনুমতির জন্য আইনমন্ত্রী আনিসুল হককে স্মারকলিপি দিয়েছেন বিএনপিপন্থী আইনজীবীদের একটি প্রতিনিধি দল। আজ দুপুরে মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে স্মারকলিপি দেন অ্যাডভোকেট ফজলুর রহমানের নেতৃত্বে ১৫ জন আইনজীবী। এ সময় আইনমন্ত্রী বলেন, স্মারকলিপি তারা পরীক্ষা করবেন এবং আলোচনা করে যথাসম্ভব গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ভারতের পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ও তৃণমূলের সিনিয়র নেতা ব্রাত্য বসু ত্রিপুরার রাজ্য বিজেপিকে গুন্ডা বাহিনীর দল বলে আখ্যা দিয়েছেন। তিনি আজ এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন। কলকাতা থেকে আমাদের প্রতিনিধি জানাচ্ছেন বিস্তারিত।
ভারতের পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ও তৃণমূলের সিনিয়র নেতা ব্রাত্য বসু বলেছেন, ত্রিপুরা রাজ্য বিজেপি গুন্ডা বাহিনীর দল। তাদের কাছে আমার অনুরোধ, বিরোধী ও সাধারণ মানুষের উপরে অত্যাচার না করে হিম্মত থাকলে সুদীপ রায় বর্মনকে বহিষ্কার করে দেখাক বিজেপি। তিনি আজ মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ওই মন্তব্য করেন। ত্রিপুরার বিজেপি মুখ্যমন্ত্রী বিপ্লব দেব ও বিজেপি নেত্রী প্রতিমা দেবীকে কটাক্ষ করে তৃণমূলের সিনিয়র নেতা ব্রাত্য বসু আজ বলেন,
এই রাজ্যের বিজেপির নেতৃত্ব শিশুমূলক নেতৃত্ব, অর্থাৎ মাথায় বসে আছে খোকা বিপ্লব আর খুকু প্রতিমা, এই খোকা খুকুর দল আসলে প্রধানত ডানপিটে, হারমাত এবং বজ্জাত। এইটা সুদীপ রায় বর্মন বলতে চেয়েছে। তা আমি বলছি যে কথা আমরা এতদিন ধরে বলে আসছিলাম সেই কথা আজকে সুদীপ রায় বর্মন উচ্চারণ করেছেন। এখন আমার কাছে ত্রিপুরা রাজ্য বিজেপির কাছে অনুরোধ এই, বিরোধী দলের উপর গুলি না চালিয়ে, ফলস মামলা না দিয়ে, ঢিল না ছুড়ে, পাথর না ছুড়ে, বাইক বাহিনী দিয়ে অত্যাচার না করে, সাধারণ মানুষের উপর অত্যাচার না করে, হিম্মত থাকলে সুদীপ রায় বর্মনকে বহিষ্কার করে দেখাক। তাহলে আমি বুঝবো যে এই যে আমরা বারবার করে বলছি এরা আসলে বিদ্যুৎ দল, সন্ত্রস্ত হয়ে সন্ত্রাস করছে, তাহলে বুঝবে একটা মুরদ আছে।
অন্যদিকে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, বিজেপির ভিতর থেকে বলছে এখানে উন্নয়ন নেই, সন্ত্রাস চলছে। সেখান থেকে আমাদের আবেদন, আপনারা আসন্ন পৌর নির্বাচনে ভোট দিন, আপনি নীরব প্রতিবাদ করুন, চুপচাপ জোড়া ফুলে ভোট দিন। আজ ত্রিপুরার বিজেপি নেতা ও বিধায়ক সুদীপ রায় বর্মন রাজ্যে পৌরসভা নির্বাচনের আগে যে বিশৃঙ্খলা ও সহিংস ঘটনা ঘটছে তার তীব্র নিন্দাসহ দলীয় নেতৃত্বের কঠোর সমালোচনা করেন।
গোটা বিশ্ব অনানুষ্ঠানিকভাবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছে পাকিস্তানি পত্রিকা এক্সপ্রেস। পত্রিকাটির সর্বশেষ সংখ্যায় প্রকাশিত এক মন্তব্যধর্মী প্রতিবেদনে দাবি করা হয়েছে, আন্তর্জাতিক সমাজের কর্মতৎপরতা দেখে মনে হয় তারা আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকারকে অনানুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। পত্রিকাটি লিখেছে, আমেরিকা ও ইউরোপীয় দেশগুলোর আচরণ প্রমাণ করছে যে তারা তালেবানের সঙ্গে নানাভাবে যোগাযোগ বজায় রাখার চেষ্টা করছে, কিন্তু ঠিক এই মুহূর্তে কিছু বিষয় বিবেচনায় নিয়ে তারা আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিতে চায় না। এক্সপ্রেস পত্রিকা আরও জানিয়েছে, পাকিস্তানের মতো কাতারও আফগানিস্তানকে একা ছেড়ে না দিতে আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে। আর আমেরিকার আচরণে মনে হচ্ছে দেশটি এই আহ্বানে সাড়া দিয়েছে। চলতি বছরের ১৫ আগস্ট অনেকটা বিনা রক্তপাতে গোটা আফগানিস্তানের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তালেবান। এরপর তারা সেপ্টেম্বরে অন্তর্বর্তী সরকার গঠন করে। জাতিসংঘ আবারও আফগানিস্তানের অর্থনৈতিক সংকটের ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, দেশটির অর্থনৈতিক ও ব্যাংকিং ব্যবস্থা পতনের দ্বার প্রান্তে রয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক নিউ ইয়র্কের স্থানীয় সময় সোমবার এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ঘোষণা করেছে যে আফগানিস্তানের ক্রেডিট মার্কেটে অনাদায়ী ঋণের পরিমাণ ২০২০ সালে যেখানে ছিল শতকরা ২০ ভাগ, তা চলতি বছরের ৫৭% এসে দাঁড়িয়েছে। ডুজারিক বলেন, জাতিসংঘের উন্নয়ন কার্যক্রম এক প্রতিবেদনে বলেছে, আফগানিস্তানের ব্যাংকগুলো থেকে গ্রাহকরা তাদের পুঁজি তুলে ফেলছেন, যা অব্যাহত থাকলে চলতি বছরের শেষ নাগাদ ব্যাংকে জনগণের গচ্ছিত অর্থ শতকরা ৪০ ভাগ কমে যাবে। জাতিসংঘের এই মুখপাত্র বলেন, এখন পর্যন্ত আফগানিস্তানের জন্য সাহায্যের আবেদনে যে সাড়া পাওয়া গেছে তাতে ৬০ কোটি ৬০ লাখ ডলারের তহবিল সংগৃহীত হয়েছে এবং এই অর্থ দিয়ে আফগানিস্তানের ১ কোটি ১০ লাখ মানুষকে সেবার আওতায় আনা সম্ভব হবে। আফগান শরণার্থীদের আশ্রয় দেওয়ার জন্য আন্তর্জাতিক অর্থনৈতিক সমর্থন পাওয়ার বদলে ইসলামী প্রজাতন্ত্র ইরান নিষেধাজ্ঞার কবলে পড়ছে। ইউরোপীয় পার্লামেন্টের কয়েকজন সদস্য দুঃখ প্রকাশ করে একথা বলেছেন। আফগানিস্তানে পশ্চিমা সমর্থিত আশরাফ গনি সরকারের পতনের মধ্য দিয়ে তালেবান ক্ষমতায় আসার পর নতুন করে দেশটি থেকে বিপুল সংখ্যক শরণার্থী ইরানে আশ্রয় নিয়েছে। এই প্রেক্ষাপটে ইউরোপীয় পার্লামেন্টের সদস্যরা একথা বললেন। দক্ষিণ আয়ারল্যান্ড থেকে নির্বাচিত ইউরোপীয় পার্লামেন্টের সদস্য মাইক ওয়ালেস আজ এক টুইটার পোস্টে বলেন, ইরান ৩৬ লাখ আফগান শরণার্থীকে আশ্রয় দিচ্ছে, কিন্তু তুরস্কের মতো ইউরোপীয় ইউনিয়ন থেকে শত শত কোটি ডলার পাচ্ছে না। আফগানিস্তানের ক্ষমতায় তালেবান আসার পর নতুন করে ৩ লাখ শরণার্থী ইরানে প্রবেশ করেছে, কিন্তু অর্থনৈতিক সমর্থন পাওয়ার পরিবর্তে দেশটি নিষেধাজ্ঞা পাচ্ছে। আফগান শরণার্থীদের বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের কোনো রকমের চিন্তাভাবনা আছে কিনা তা নিয়ে ওয়ালেস সন্দেহ প্রকাশ করেন।